দেখ দেখ, তুই আমার মেয়ে বলে কেমন করছিস, আমার বয়স হয়ে গেছে, আর তুই দেখলো পরে।
আমাকে দিয়ে কাজ করালো আজকে আমাদের সাথীর আটশো এপিসোড। আমরা সাথী শুরু করেছিলাম সাতই ফেব্রুয়ারি দু হাজার একুশ না বাইশ, দু হাজার বাইশ বাইশ একুশ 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 দু হাজার একুশ। আমরা দেখতে দেখতে আটশো পর্বে পৌঁছে গেছি। সাথী শুধু একটা মানে আর্ট প্রজেক্ট বা শো নেই, সাথী একটা পরিবার হয়ে গেছে। এখানে যত টেকনিশিয়ান, যত আর্টিস্ট যারা রয়েছে, যারা দীর্ঘদিন ধরে এখানে আসে, এখানেই তাদের বেশি সময় কাটায়। তারা বাড়িতে যতটা সময় থাকে তার থেকে বেশি সময় এই মধুবনী সাথীর ফ্লোরে কাটায়। তো তাদের সকলকে সান বাংলার পক্ষ থেকে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আর আপনারা যারা এতদিন সাথীর সঙ্গে ছিলেন, সাথীকে বিভিন্নভাবে পাবলিসিটি দিয়েছেন, আজকে আপনারা সবাই এসেছেন, আপনাদের সবাইকে আমাদের সান বাংলার এবং ফ্রেন্ডস কমিউনিকেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি বললাম, তুই আমার মেয়েকে এরকম
আমাকেই তো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, না বেশি লাইট ডাউন করো একটু হালকা। লাইটটা তো তোমার লাইট খুলে দাও।
লাইট ডাউন হবে না, এইটাই ফাইনাল, ঠিক আছে তো?
আরে লাইটটা খুলে দিতে।
লাইট হবে না।
ঠিক আছে, ছেড়ে দাও।
না, আমাদের এরকম একটা হয়, ওরা একটা হাসি আজকে আমরা এসিতে বসে ঘেমেছি।
রোলিং।